এগুলো 100% কটন ব্রাদার।
কটন।
এগুলো 100% কটন, ক্লিয়ার সেল, 15 পাউন্ড।
কি একই প্রাইস?
একই, এগুলো সবই একই প্রাইস। কোটিগুলো ছিল ব্রাদার আপনার 35 পাউন্ড, এখন নাও সেল দিয়ে দিয়ে রাখছে আপনার 15 পাউন্ড। অল যা আছে এগুলো সব হাফ প্রাইসে চলে গেছে। পাঞ্জাবিগুলো আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি, 100% কটন, প্লাস এটাও সেলে আছে। এটা আগে ছিল আপনার 25 পাউন্ড, এখন 10 পাউন্ড, নাও 10 পাউন্ড। এগুলো পর্দা ছিল ভাই, আগে ইচ ছিল আপনার 35 পাউন্ড, এখন 6 পিস 100 পাউন্ডের সেল দেওয়া হয়েছে। আর এগুলা আগে প্রাইস ছিল 25 ইচ, এখন 6 পিস 60 পাউন্ড। এগুলো 100% কটন ব্রাদার।
কটন।
এগুলো 100% কটন। এটা ভিতরে সেট সহ কমপ্লিট, আপনি নিতে পারেন। আপনি আগে ছিল আমাদের এটা 25, এখন নাও সেল দিয়ে দিছে 2 উইকের জন্য ক্লিয়ার সেল, 15 পাউন্ড।
আচ্ছা।
15 পাউন্ড।
এই যে এগুলা সব কি একই প্রাইস?
একই, এগুলো সবই একই প্রাইস।
এই কোটিগুলা?
কোটিগুলো ছিল ব্রাদার আপনার 35 পাউন্ড, এখন নাও সেল দিয়ে দিয়ে রাখছে আপনার 15 পাউন্ড। কারণ হলো ক্লিয়ার সেল, অল যা আছে এগুলো সব হাফ প্রাইসে চলে গেছে, হাফ প্রাইসের থেকেও বেশি সেল দিয়ে রাখছে। প্যান্ট আছে, টি শার্ট আছে।
পাঞ্জাবিগুলার কোয়ালিটি কেমন?
হ্যাঁ, পাঞ্জাবিগুলো আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি, 100% কটন, প্লাস এটাও সেলে আছে। এটা আগে ছিল আপনার 25 পাউন্ড, এখন 10 পাউন্ড, নাও 10 পাউন্ড সেল দিয়ে রাখছি 2 উইকসের জন্য। এগুলো পর্দা ছিল ভাই, আগে ইচ ছিল আপনার 35 পাউন্ড, এখন 6 পিস 100 পাউন্ডের সেল দেওয়া হয়েছে। 6 পিস 100 পাউন্ড সেলে আছে। আগে ইচ ওয়ান পিস ছিল আপনার 35 পাউন্ড।
এটা কয়দিন লাগে অফারটা?
এটা 2 weeks, only for 2 weeks. আর এগুলা আগে প্রাইস ছিল 25 ইচ, এখন 6 পিস 60 পাউন্ড করা হয়েছে, 6 পিস। অর্থাৎ সেল এই দাম কমানো হয়েছে, কারণ যেহেতু এটা ক্লিয়ার ইয়ে করা হইতেছে, এই কারণে যাই এটা এখন 6 পিস 60 পাউন্ড।